প্রতিদিনের মতো কৃষকের কন্যা সারা তার ফুলের বাগানে পানি দিচ্ছিল। সারা খুব যত্নের সাথে তার ফুল গাছে পানি দিচ্ছিল আর তাদের সাথে কথা বলছিল। আমার বন্ধুরা, তোরা কবে আমার সাথে কথা বলবি? তোদের এই নীরবতা যে আমার আর ভালো লাগে না। এমন সময় সারার মা পেছন থেকে এসে সারাকে বলবে, আমার লক্ষ্মী মা, সারাটা দিন নাওয়া নেই খাওয়া নাই, ফুলের বাগানে ঘুরে বেড়ালে শুধু চলবে? মা, এই ফুল ছাড়া আমার আর কি আছে বলো তো? তুমি তো জানো মা, ফুল আমি কত ভালোবাসি। সারাটা দিন শুধু ফুল আর ফুল করলে হবে? মুখে তো চারটে দিতে হবে নাকি? না হলে তুই বাঁচবি কি করে বলতো? এই ফুলেরা কি তোকে খেতে দিবে? হয়েছে হয়েছে, সারাটা দিন তুমি শুধু আমার ফুলেদের সাথে হিংসে করো। আমি আজই বাবার সাথে নালিশ দিব, কেন তুমি আমার ফুলের সাথে হিংসে করো? এমন সময় সারার বাবা এসে দেখল তার আদুরে মেয়ে তার বউয়ের সাথে ঝগড়া করছে। সারার বাবা এসে সারাকে বলল,
কি হয়েছে? আমার মাটা এত রেগে আছে কেন? সব সময় এত রেগে থাকলে হবে?
বাবা, দেখো না, আমি ফুলের সাথে কথা বলছি দেখে মা আমাকে বকছে। তুমি বলো বাবা, মেয়েদেরকেও এভাবে বকা দেয়?
না, মোটেও না। মেয়েদের যারা বকা দেয় তারা তো পচা মা বাবা। হ্যাঁ, তাহলে পচা কে মা?
এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে। সব সময় মেয়েকে মাথায় তুলে নাচবে না। তোমার মেয়েকে বলে দাও ঠিকঠাক ভাবে যেন খেয়ে নেয়, আমাকে যেন সাধা লাগে না। বাবা, তুমিও মাকে বলে দাও আমার ফুল গাছ আগে, তারপরে আমার খাওয়া, আমাকে যেন খাবার জন্য না সাধে। কৃষক মজা করে তাদের দুজনার দিকে তাকিয়ে বলবে,
হয়েছে হয়েছে, আমি তোমাদের মামের মধ্যে বর্ডার হতে পারবো না। সব সময় ঝগড়া করবে আর আমাকে বর্ডার বানাবে।
বাবা, মাকে বলে দাও এবার আমার খিদা পেয়েছে, আমাকে যেন ভাত দেয়।
হ্যাঁ, আমার মেয়ের খিদে পেয়েছে, এক্ষুনি চলো আমাদের খেতে দাও।
তোমাদের দুজনকে যদি আজ না খাইয়ে রেখেছি তো আমার নামও সাইফা নয়। কৃষকের বউ কথা বলে সেখান থেকে চলে গেল। এদিকে তারা বাবা মেয়ে পা টিপে টিপে ঘরে গেল। খাওয়া শেষ করে সারা তার রুমে বসেছিল। এমন সময় সারার বন্ধু সাবিত এসে বলল,
সারা, বাড়িতে আসিস?
হ্যাঁ, আমি তো বাড়িতেই আছি, কেন কিছু বলবি?
আজ খেলতে যাবি না? দেখ না, বাবা আমার জন্য সাইকেল ঘুড়ি কিনে এনেছে। চল আমরা মাঠে এটাকে ওড়াবো।
ও মা, বেশ সুন্দর ঘুড়ি তো, চল আমরা মাঠে গিয়ে এটা উড়াবো। তারা দুজন ঘুড়িটা নিয়ে মাঠে উড়াতে চলে গেল। ঘুড়িটা তারা খুব আনন্দের সাথে উড়াচ্ছিল। এমন সময় তাদের ঘুড়িটা কেটে পাশের জঙ্গলে গিয়ে পড়ল। যা সাবিত, এবার কি হবে? ঘুড়িটা তো ওই জঙ্গলের ভেতরে চলে গেল।
চল সারা, ঘুড়িটা গিয়ে আনি, না হলে বাবা আমাকে হেব্বি মারবে, তখন কিন্তু তোদের বাড়ি এসে থাকবো।
না না, আমাদের বাড়িতে তোর থাকার মতো জায়গা নেই, চল গিয়ে ঘুড়িটা নিয়ে আসি। তারা দুজনে বনের ভেতরে গিয়ে দেখল ঘুড়িটা একটা গাছের মাথায় বেঁধে গেছে। সাবিত গাছে উঠে ঘুড়িটা পেড়ে এনে সারাকে বলল,
উফ সারা, খুব কষ্ট হয়ে গেছে রে, চল আজ আর ঘুড়ি ওড়াবো না, বাড়ি ফিরে যাই।
হুম, চল। দেখেছিস সাবিত, এই বনের ভেতরটা কত সুন্দর, চারিপাশে কত সুন্দর গাছগাছালি।
হ্যাঁ, তোর তো সারা দিন গাছগাছালি নিয়ে চিন্তা, গাছের ভেতরে যে তুই কি পাস কে জানে।
ওইসব তুই বুঝবি না বুদ্ধুরাম। তারা দুজন বাড়ি ফেরার পথে দেখল একটা জুঁই ফুল গাছে খুব সুন্দরভাবে ফুটে আছে। সারা ফুলটা দেখে থেমে গেল। তাকে এভাবে থামতে দেখে সাবিত বলল,
কি রে সারা, দাঁড়িয়ে গেলি কেন? চল।
সাবিত, ওই দেখ কি সুন্দর একটা জুঁই ফুল গাছ। তুই একটু দাঁড়া, আমি গাছটা উঠিয়ে আনি, ফুল গাছটা আমার বাগানে লাগিয়ে দেব। সারা গিয়ে জুঁই ফুল গাছটা উঠিয়ে আনলো। সারা বাড়িতে এসে তার বাগানে গিয়ে গাছটা খুব যত্ন করে লাগিয়ে দিল। পরের দিন সকালে সারা ঘুম থেকে উঠে তার মাকে বলল, মা, কাল আমি আমার বাগানে নতুন অতিথি এনেছি, আমি তার পরিচর্যায় যাচ্ছি, আমাকে মোটেও জ্বালাতন করবে না কিন্তু। আচ্ছা মা, যা।
সারা বাগানে গেল। বাগানে গিয়ে তার ফুলেদের বলল, শুভ সকাল আমার বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই কেমন আছে সেটা তো জানি না, তবে আমি ভালোই আছি। তুমি কেমন আছো মিষ্টি মেয়ে? সারা জুঁই ফুলকে কথা বলতে দেখে তার দিকে হাঁ করে তাকিয়ে থাকলো। তাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ফুলটি বলল, কি হলো গো মিষ্টি মেয়ে, আমাকে কথা বলতে দেখে এমন অবাক হয়ে গেলে কেন? এ কি, তুমি কথা বলছো? একটা ফুল আমার সাথে কথা বলছে? ও মা, আমি তো মরেই যাব। না না, তুমি মরবে কেন? তুমি মরলে আমি বন্ধুত্ব করব কার সাথে? হুম, মিষ্টি ফুল, সেটাও তো একটা কথা। এবার বলো তো, তুমি কিভাবে কথা বলছো? আমি জাদুর জুঁই ফুল গো, আমি কথা বলতে পারি। ও মা, তাই নাকি? যাক, অবশেষে আমার ফুল বাগানে আমি একটা কথা বলা ফুল বন্ধু পেলাম। আমি তো এতদিন ওই বনের ভিতরে একা ছিলাম, আমার সাথে কথা বলার মতো কেউ ছিল না। আমার তো আজ এটা ভেবে খুব খুশি লাগছে যে আমি একটা কথা বলা বন্ধু পেলাম। তাদের কথা বলার মাঝে সারার মা সারাকে খাবারের জন্য ডাক দিল। সারা তার মায়ের ডাকে দৌড়ে বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে সারা তার মা বাবার সাথে সব খুলে বলল। সব শুনে তার মা বলল, সত্যি বলছিস মা, ফুল আবার কথাও বলতে পারে? হ্যাঁ মা, আমি একটা জাদুর জুঁই ফুল পেয়েছি গো। আমার বাগানে এবার একটা কথা বলা ফুল বন্ধু পেয়েছি।
আমার পাগলি মেয়েটার আশা অবশেষে পূর্ণ হলো।
এভাবে সারা প্রতিদিন তার ফুলের বাগানে গিয়ে জুঁই ফুলের সাথে গল্প করত। একদিন সারা হঠাৎ খেয়াল করলো তার ফুলটি শুকিয়ে যাচ্ছে। তখন সে কাঁদতে কাঁদতে ফুলে হাত দিয়ে বলল, আমার জাদুর ফুল, তোমার কি হয়েছে গো? তুমি এমন শুকিয়ে যাচ্ছ কেন? আমার সময় ফুরিয়ে এসেছে বন্ধু, আমি এবার ঝরে যাব। কিন্তু তোমাকে যে আমি হারাতে চাই না বন্ধু, তোমাকে ধরে রাখার জন্য আর কি কোনো পথ খোলা নেই? হ্যাঁ, একটা পথ আছে, কিন্তু সেটা তোমার জন্য খুবই কষ্টের হবে, তুমি সেটা পারবে না। একবার বলো তো, দেখো আমি পারি কিনা। ওই জঙ্গলের মাথায় ছটা নদী পার হয়ে সপ্তম নদীর মাঝে একটা ছোট্ট দ্বীপ আছে। ওই দ্বীপের ভেতরে একটা বড় জুঁই ফুল গাছের নিচে মুক্তোর জল আছে। তুমি যদি সেই জল এনে আমার উপরে ছিটাতে পারো, তবে আবার আমি ঠিক হয়ে যাব।
আমি দরকার হলে তোমার জন্য সেখানে যাব, কিন্তু এত নদী আমি পার হব কিভাবে? তুমি আমার ফুল থেকে একটা পাপড়ি ছিঁড়ো, সেটা নিচে রাখার সাথেই দেখবে সেটা বড় হয়ে যাবে। তুমি এটাই করে সেখানে যেতে পারো। আমি তাহলে তাই করছি বন্ধু, তুমি অবশ্যই আমার জন্য অপেক্ষা করবে কিন্তু। সারা জুঁই ফুলের পাপড়ি ছিঁড়ে নিচে রাখার সাথেই সেটা বড় একটা পাপড়ি হয়ে গেল। সারা পাপড়ির ভেতরে উঠে বলল, পাপড়ি, তুমি আমাকে মুক্ত জলের কাছে নিয়ে চলো। পাপড়িটা সাথে সাথে উড়তে শুরু করলো। উড়তে উড়তে পাপড়িটা 6 নদী পার হয়ে সপ্তম নদীর মাঝে সেই দ্বীপে মুক্তোর জলের কাছে থামল। সারা পাপড়ি থেকে নেমে যখন মুক্তোর পানি নিতে গেল, সেই বড় জুঁই ফুলটি সারাকে জড়িয়ে ধরে বলল, কে রে তুই? এই মুক্তোর জল নিবার সাহস তোর হলো কি করে? আসলে এই জল আমার বন্ধুর জন্য খুব দরকার। এই জল যদি আমি নিতে না পারি তবে সে ঝরে যাবে। মানে কে ঝরে যাবে? সারা তখন তার জুঁই ফুলের কথা সব বলল। সব শুনে মুক্ত জল পাহারা দেওয়া জুঁই ফুলটি বলল, ও ছোট জুঁই, সে তো আমাদেরই একজন, তাহলে তুমি মুক্ত জল নিতে পারো। আমাকে সাহায্য করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু। সারা মুক্ত জল নিয়ে পাপড়িতে উঠে 6 নদী পার হয়ে তার ফুল বাগানে ফিরে এলো। বাগানে এসে দেখল তার বন্ধু জুঁই ফুল অনেক শুকিয়ে গেছে। সে তাড়াতাড়ি মুক্তোর জল জুঁই ফুলের গায়ে ছিটিয়ে দিল, আর সাথে সাথেই সে আগের মতোই সতেজ হয়ে গেল। তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, তোমার জন্য আবার আমি প্রাণ ফিরে পেলাম। তুমি আমার ফুলটি ছিঁড়ে তোমার সাথে রেখো, তাহলে আমি আর জীবনেও শুকোবো না। সত্যি বলছো বন্ধু? আমি এক্ষুনি তোমাকে ছিঁড়ে মা বাবাকে দেখাতে নিয়ে যাব।
সারা খুশি হয়ে ফুলটি ছিঁড়ে তার বাবা মায়ের কাছে গিয়ে সব বলল। সব শুনে তার বাবা বলল,
মারে, এই ফুলটা খুব যত্ন করে রাখিস, তোকে সে অনেক সাহায্য করতে পারবে।
শুধু আমার বন্ধু না, তোমরাও আমাকে যত্ন করে রাখবে, তোমাদেরও অনেক সাহায্য করব। জুঁই ফুলের এমন মিষ্টি কথা শুনে তারা সবাই হেসে উঠল। এরপর থেকে ফুলটিকে সারা সব সময় তার কাছে রাখত, আর ফুলটিও সারাদের পরিবারকে অনেক সাহায্য করত।